আলা হযরত আজিমুল বরকত ইন্তেকালের আধা ঘন্টা আগে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি কথা বলে গিয়েছিলেন, যেই কথাটি শুনলে আপনি রীতিমতো একদম চমকে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই কথাটি আমরা শুনতে পাই ওয়ালিউল্লাহ আশিকির কণ্ঠে। বিস্তারিত দেখুন স্ক্রিন রিপোর্টে।
আলা হযরত আজিমুল বরকতের মাত্র ৩৮মিনিট বাকি আছে। ৩৮মিনিট পরে তিনি ইন্তেকাল হয়ে যাবেন। তিনি কয়, আমার বাবার আমাকে কলম আর কাগজ দাও। সুবহানাল্লাহ। কয়, আমি লিখছিলাম মুস্তফা জানে রহমত পে কো সালাম শমএ বজমে। ভাই মাঝে মাঝে কিয়াম শেষ করে লাস্টে কয়, মদিনে কে চাঁদ হাজারো সালাম, মদিনে কে চাঁদ লাখো সালাম, মদিনে কে চাঁদ কুড়ুরো সালাম, কুড়ুর মানে কুটি, মদিনে কে চাঁদ। আলা হযরত কয়, আমার মদিনার চাঁদ, মারহাবা, মদিনে কে চাঁদ হাজারো সালাম, মদিনে কে চাঁদ লাখো সালাম, মদিনে কে চাঁদ কুড়ুরো সালাম, মদিনে কে চাঁদ বেহুদ সালাম। ইন্তেকালের ৩৮মিনিট আগে কয়, কলম দাও, কাগজ দাও, মোস্তফা জানে রহমত পে লাখো সালাম। এটা আমি আলা হযরত তৃপ্ত নই, মোস্তফা জানে রহমত পে কুড়ুরো সালাম, আমি তৃপ্ত নই। মোস্তফা জানে রহমত, এটা আমি লাখো সালামে তৃপ্ত নই, বেহুদ সালামে তৃপ্ত নই। তাইলে কি লিখবেন? কি লিখে যাই তোরা খেয়াল কর। ইন্তেকালের মাত্র ৩৮ মিনিট আগে তিনি লেখলেন, আমি কুড়ুর মানি না, কোটি সালাম মানি না, লাখো সালাম মানি না, হাজার সালাম মানি না, আমি এত কম সালাম মানি না। আমার নবী কোটি সালামের উপরে, আমার নবী লাখো সালামের উপরে। এই জন্য লাস্টে ৩৮ মিনিট আগে কলম দিয়া লিখতেছেন, আর ৩৮ মিনিট পরে তিনি ইন্তেকাল হয়ে যাবেন। ৩৮ মিনিট আগে লেখলেন, আমি কুরু বুঝি না, লক্ষ বুঝি না, তোমাদেরকে জানায়া গেলাম, আপনে মা রাহা বি আপনে নবী দোনো আলম কা। সবগুলো হাত তুলে সুন্দর না? মারা নবী দোনো আলম কা মারহাবা লাহামা নবী সবসে। কয় আমার নবী, কয় আমার নবী কোটি সালামের ওয়ালা। মারহাবা কয়। কয় আমার নবী কোটি কোটি সালামের বালা। মারহাবা কয় না? আমি লাখো মানি না, কোটি মানি না। রাখ, স্লোগান কমবে আজকে, কারণ সব সময় তো একরকম হয় না, ঠিক নি রে? কোন সময় বোয়াল মাছও পাওয়া যায়, কোন সময় আবার টিপ্পিডিও পাওয়া যায় না, ঠিক নি রে? এই জন্য বাবা বোয়াল মাছ পাইলে বোয়াল মাছের সম্মান করতে হয় না বেটা, করতে হইব। হায় হায় কেমন কথা, ভাই আমি কুটিও মানি না, লাখও মানি না, আমার নবী লাখো সালামের উপরে সবসে আলা। মারহাবা। আমার রসুল কুটি সালামের উপরে সবসে বালা। মারহাবা কয় না? এই জন্য আমার বাজানে ৩৮মিনিট আগে, ওই সময় মানুষের ইন্তেকালের সময় কোনো খবর থাকে না, কিন্তু আমার পাগলা বাজানে আমার রসুলের বলে না। আপনে মা আরে আপনে মা भी दोनों लमका दुल्हा हमारा नबी सबसे। আমি হাত তুলে আপনারা উঠাইবেন পরে। জিনকে তলবো কা দুলহানে আবে হায়াত হে জানে মসীহা हमारा नबी है जाने मसीहा।